বন্ধুরা, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, যে কাশ্মীরে হিন্দু নরসংহারের ভিডিও পোস্ট করাতে, প্রতিবাদ করাতেই সেখানে মেয়েটিকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আর কে দিয়েছে জানেন? তৃণমূলের এক মুসলিম নেতা। মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে কাশ্মীর নিয়ে প্রতিবাদ করাতে তাকে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে। তার সাথে আপনাদেরকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যেটাও, যে রাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় কেলেঙ্কারি হয়েছে চাকরিচ্যুত শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে। সিবিআই তদন্তের দাবি করলেন তারা। মারাত্মক তথ্য বন্ধুরা, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো প্রথমত আপনাদেরকে বলি যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, যেটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যেখানে আপনারা সকলে জানেন যে শুধুমাত্র হিন্দুদেরকে ধর্মের কারণে তাদেরকে ধর্ম জিজ্ঞেস করে যে তুমি হিন্দু না মুসলিম, যখনই জেনেছে যে হিন্দু, তাকে সাথে সাথে বন্দুক দিয়ে তাকে অ্যাটাক করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। যেখানে কাশ্মীরে এমন একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে মেয়েটি জাস্ট প্রতিবাদে ভিডিও পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়াতে, সেখানে মেয়েটিকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। মেয়েটি মেয়ে বলে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, তাহলে ছেলে থাকলে তাকে কি করা হতো, তাই না? কাশ্মীরে লিঙ্গ চেক করে করে প্রত্যেককে মেরে ফেলা হয়েছে। ভাবুন যে আমাদের রাজ্য তথা দেশ কোথায় চলে যাচ্ছে, কোন জায়গাতে চলে যাচ্ছে, যেখানে ধর্মের জন্য শুধুমাত্র কাউকে সারা জীবনের মতো মেরে ফেলে দেওয়া হচ্ছে, আর যেখানে মেয়ে বলে সে প্রতিবাদ করেছে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। যেখানে কিছুদিন আগে তিলোত্তমাকে নিয়ে একটি মারাত্মক নৃশংস ঘটনা ঘটে গেছে, তারপরেও কিন্তু কারো শিক্ষা নেই, কারণ তিলোত্তমাকে নিয়ে দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ হয়েছে। কিন্তু দেখুন আজকেও মেয়েদেরকে প্রতিবাদ করাতে তাদেরকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে ডিটেলসে বলছি, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা। তো প্রথমত আপনাদেরকে বলি যে 25শে এপ্রিল পহেলগাঁওয়ে হিন্দু নরসংহারের প্রতিবাদে ফেসবুকে ভিডিও পোস্ট করার অপরাধে, বুঝতে পারছেন, ফেসবুকে ভিডিও পোস্ট করার অপরাধে এক হিন্দু তরুণীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগে, মানে অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের এক মুসলিম নেতার বিরুদ্ধে। এক হিন্দু মেয়ে এই ভিডিওটি পোস্ট করেছিল, আর সেখানে এক হিন্দু মানে মেয়েটিকে এক মুসলিম নেতা তাকে কিন্তু তুলে নিয়ে গিয়ে ধর্ষণের হুমকি অবধি দিয়েছে। তরুণী মানে মেয়েটি কাঁদতে কাঁদতে ঘটনার বর্ণনা দেওয়া ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। মানে বুঝতে পারছেন, মেয়েটি কিন্তু তারপরে এই যে প্রতিবাদ করেছিল, সেই ভিডিওটা নিয়ে যে হুমকি দেওয়া হয়েছে, তারপরে মেয়েটি আবার ভিডিও পোস্ট করে, যেখানে মেয়েটি কাঁদতে কাঁদতে সমস্ত কথা ডিটেলসে বলেছে।
জানা গেছে, ওই তরুণীর নাম প্রিয়াঙ্কা দত্ত। তিনি অভিযোগ করেছেন, গত মঙ্গলবার পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছিলেন। অনেকে তাকে সমর্থন করলেও এমকে মারুফ, হ্যাঁ, মানে নামটা বুঝতে পারছেন, এমকে মারুফ ও মিষ্টি মায়ের দুষ্টু ছেলে নামে দুই ব্যবহারকারী তাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে। তারা সন্ত্রাসী হামলা নিয়ে সুনির্দিষ্ট যুক্তি দিতে না পেরে মেসেঞ্জারে এসে নোংরা ভাষায় তাকে মন্তব্য করেছে, ধর্ষণের হুমকি অবধি দিয়েছে। বলছে, বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাব, তোকে এই করে দেব, সেই করে দেব, এমনকি মেসেঞ্জারে কল করে ধর্ষণের হুমকি পর্যন্ত দিয়েছে। তাদের মধ্যে একজন বলেছে সে নাকি বিএসএফের চাকরি করে। ভাবতে পারছেন, সে নাকি বিএসএফের চাকরি করে, আর অন্যজন তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। তরুণী বলেন, তৃণমূল ছাত্র পরিষদ কি এটাই শেখায় যে একজন মেয়েকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণের হুমকি দেবে, তাই না? আমি তো টিএমসিপির সঙ্গে যুক্ত। মেয়েটি বলছে, আমি তো টিএমসিপির সঙ্গে যুক্ত। মেয়েটি আরও বলেন যে পহেলগাঁওয়ে যা হচ্ছে, আমি নিজের বাড়িতে সুরক্ষিত নই। পহেলগাঁওয়ে মানে যেই ঘটনাটা ঘটেছে, এখন তো মেয়েটি বাড়িতে থেকেও মেয়েটি সুরক্ষিত নয়। এছাড়া স্থানীয় থানার পুলিশের বিরুদ্ধেও চাঞ্চল্যকর অভিযোগ করেছেন প্রিয়াঙ্কা দত্ত নামে ওই তরুণী। তিনি ফেসবুকে লিখেছেন, কালকে রাত 12টা 30-এ থানা থেকে দুইবার থানার ওসি সমেত আরও, হ্যাঁ, 7 থেকে 8 জন অফিসার এসেছিলেন আমার বাড়িতে। তারা আমায় বাধ্য করে আমার ইচ্ছার বিরুদ্ধে ভিডিওটা ডিলিট করতে। ভাবতে পারছেন যে প্রশাসনও কিভাবে মেয়েটিকে বাধ্য করে ভিডিওটা ডিলিট করতে, না হলে আমার বাবা, মানে মেয়েটিকে হুমকি দিয়েছে যে না হলে আমার বাবা মার কোনো ক্ষতি হয়ে যেতে পারে বা মিথ্যে অভিযোগ হয়তো ফাঁসিয়ে দেওয়া হবে। আমার বাড়ির লোকও আমার পাশে নেই, না আছে কোনো পুলিশ না প্রশাসন। ভাবতে পারছেন? বুঝতেই পেরেছিলেন এরকম কিছু ঘটবে, তার জন্যই ফেসবুকে পোস্টটা করেছিলাম। মেয়েটি বলছে, পুলিশ প্রশাসনের সঙ্গে আমার মতন সাধারণ বাড়ির মেয়ে পেরে উঠতে পারবে না। কালকে রাত্রে থানা দিয়ে আমার বাড়িতে আসার পর আমি একটা রিটিন এফআইআর জমা দিই, কিন্তু এখন তো আমার প্রশাসন আর পুলিশের উপর দিয়ে ভরসায় উঠে গেছে। মেয়েটি বলছে যে প্রশাসনের উপর আমার ভরসায় উঠে গেছে, যারা দোষ করলো তারা ঘুরে বেড়াচ্ছে খোলাম, তাই না? আর আমি প্রতিবাদ করেছি বলে এখন আমার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। হয়তো এবার থানাতেও তুলে নিয়ে যাওয়া হবে আমাকে।
মেয়েটি বলছে, ভিডিওটি ফেসবুকে শেয়ার করেছেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এই ভিডিওটি মানে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল ফেসবুকে শেয়ার করেছেন। তিনি লিখেছেন, মাননীয়া দেখতে পাচ্ছেন আপনার শাসনে পশ্চিমবঙ্গের সনাতনীদের অবস্থা, মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী, তাই না? এই মুখ্যমন্ত্রী রাজত্ব চলাকালীন, মানে মুখ্যমন্ত্রী এই যে আমাদের রাজ্যের মালিক, তাই না? উনি মানে এই রাজ্যটাকে চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন যেখানে হিন্দুরা সেফ নয়, যেখানে মেয়েরা সেফ নয়? ওই যার জন্যই বলছেন অগ্নিমিত্রা পাল যে আপনার শাসনে পশ্চিমবঙ্গের সনাতনীদের কি অবস্থা। আজ পহেলগাঁওয়ে এর জেহাদি মৌলবাদী সন্ত্রাসবাদীদের হাতে নিহত হিন্দুদের নিধন নিয়ে সরব, সেখানে আমাদের রাজ্যের একজন বোন এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছেন বলে তাকে জেহাদিরা ধর্ষণের হুমকি দিচ্ছে। মাননীয়া, কোথায় আপনার প্রশাসন? জিজ্ঞেস করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মাননীয়া, আপনার প্রশাসন কোথায়? মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদ আমরা অনেক সহ্য করেছি, আর নয়। আর একজনও হিন্দু ভাই অথবা বোনদের গায়ে যদি একটা আঁচড় লাগে, আমি এবং আমার দল বিজেপি কিন্তু চুপ থাকবে না। এবং আমার দল বিজেপি এই ব্যাপারটা দেখবে। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আপনাকে তীব্র প্রতিবাদের সম্মুখীন হতে পারে বা হতে হবে। মুখ্যমন্ত্রীকে বলেছেন উনি যে আপনাকে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে তীব্র প্রতিবাদের সম্মুখীন হতে হবে। সোশ্যাল মিডিয়ায় ছবি সহ দাবি করা হচ্ছে একজন অভিযুক্তের নাম মারুফ হোসেন এবং সে অটো মিস্ত্রি। দ্বিতীয় জনকে তৃণমূল ছাত্র পরিষদের নেতা সাহারুল হিসাবে চিহ্নিত করা হয়েছে, তবে তাদের ঠিকানা দেওয়া হয়নি। যেখানে নাম অবধি উল্লেখ করা হয়েছে, তারপরেও যদি ওরা খুলেআম ঘুরে বেড়ায়, মানে বলে না যে যারা দোষ করছে তারা ঠিক ঘুরে বেড়াচ্ছে, ঠিক আরজি করের মতো। আর যার সাথে ঘটনাটা ঘটেছে বা যার মেয়ে চলে গেছে তার কিছু নেই, সে ছুটাছুটি করছে, এই অফিস, ওই অফিস, ওই কোর্ট, এগুলোই করছে। ঠিক সেইভাবে দেখুন যে আজকে মেয়েটি প্রতিবাদ করেছে, যার জন্য মেয়েটিকে এই ধরনের বাজেভাবে হুমকি দেওয়া হয়েছে। তারপর থানাতে যখন ফোন করা হয়েছে বা থানা থেকে যখন এসছে প্রশাসন তাকে কিন্তু বাধ্য করে ভিডিওটা ডিলিট অবধি করিয়েছে। ভাবতে পারছেন কোন জায়গায় আছি আমরা, ভাবতে পারছেন? এবার আপনাদেরকে বলি যে চাকরি মানে সমস্ত চাকরিচ্যুত শিক্ষক ও শিক্ষিকাদের সিবিআই তদন্তের দাবি করলেন তারা মারাত্মক কিছু। ওনারা বলছেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে বড় সড় দুর্নীতির অভিযোগ তুলল চাকরিচ্যুত শিক্ষক ও শিক্ষিকারা। শুক্রবার আগরতলা এজি অফিসে গিয়ে চাকরিচ্যুত শিক্ষক ও শিক্ষিকাদের একটি প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করে।
তারপর তাদের মধ্যে উপস্থিত চাকরিচ্যুত শিক্ষক বিজয় কৃষ্ণ সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গুরুতর অভিযোগ করলেন। তিনি বলেন, 2020 সালে জোর করে শিক্ষা দপ্তর চাকরি থেকে বের করে দিয়েছে 10,323 জন শিক্ষক শিক্ষিকাদের, বুঝতে পারছেন? অথচ এখন পর্যন্ত কোনো টার্মিনেশন লেটার দপ্তর, বলছেন যে এখনও অবধি কোনো টার্মিনেশন লেটার দপ্তর চাকরিচ্যুত শিক্ষক বা শিক্ষিকাদের দেওয়া হয়নি। তথাপি সরকারি খাতায় 10,323 শিক্ষক শিক্ষিকাদের নাম ছিল এবং বেতনের ব্যাংক অ্যাকাউন্টগুলি সক্রিয় ছিল। ভাবুন, ওইদিকে বাতিল করা হয়েছে, অথচ এদিকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টগুলি সক্রিয় আছে, তারপরেও তাদেরকে কোনো টার্মিনেশন লেটার অবধি দেওয়া হয়নি। এমনকি যে সেই সমস্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের কিন্তু সরকারি খাতায় নাম অবধি আছে। এমনকি চাকরি চলে যাওয়ার পর 2024 থেকে 25 অর্থ বছরে 10,323-এর এক শিক্ষিকার ব্যাংকে অ্যাকাউন্ট থেকে ট্যাক্স কাটা হয়েছে, বুঝতে পারছেন? অ্যাকাউন্ট থেকে ট্যাক্স অবধি কাটা হয়েছে, এরও প্রমাণ রয়েছে। তাহলে প্রশ্ন যে 10,323-এর বেতন নিশ্চয়ই আসছে। আবার কিছুদিন আগে খবর প্রকাশ হয়েছে, শিক্ষা দপ্তরের একজন অফিসার দক্ষিণ ত্রিপুরার কোনো একটি বিদ্যালয়ের 10,323-এর বেতন তুলে নিয়েছেন। এই ঘটনাগুলি এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত করছে। সুতরাং রাজ্যে একটি বড় সড় কেলেঙ্কারি চলছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলা হচ্ছে যে রাজ্যে বিশাল বড় মানে দুর্নীতি বা কেলেঙ্কারি চলছে, যেটা আমরা বুঝতে পারছি কিন্তু কিছু করতে পারছি না, তাই না? যার জন্য 26-এ যাতে একটা বিশাল পরিবর্তন আসে। 1000 কোটি টাকার অধিক টাকা রাজ্য সরকার তুলে নিচ্ছে। এর সাথে কোনো মন্ত্রী এবং আমলারা জড়িত, সেটা তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। ত্রিপুরা রাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় কেলেঙ্কারি আগে হয়নি, তাই সিবিআই তদন্তের দরকার রয়েছে। এর সাথে রাজ্যের শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের আধিকারিকরাও জড়িত আছে। বলা হচ্ছে এর সাথে শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তরের আরও অন্যান্য আধিকারিকরাও কিন্তু জড়িত আছে, তারা সব কিছুই জানে বলে দাবি করেন তিনি। তারা জানে, কারণ এই ঘটনাটি ঘটছে, ওনারা জানেন না, এটা কি সম্ভব? তাই না? ওনারা অবশ্যই জানেন, যার জন্যই তো দেখছেন না মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মতোই করে এই যোগ্য অযোগ্যের লিস্ট সামনে আসতে দিচ্ছে না, বা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি কিন্তু কোনো মতোই লিস্ট নিয়ে কোনো কথা বলছেন না, জাস্ট মুখে, কিন্তু কোনো লিস্ট বের করছেন না।
তো বলছে যে তারা সব কিছুই জানে বলে দাবি করেন তিনি। তিনি আরও বলেন যে বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ করার পেছনে মূলত কারণ নির্দেশ রয়েছে জানতে চাই। বলা হচ্ছে যে মানে 10,323 জনের যে ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, বর্তমান যে বন্ধ, সেটা কার নির্দেশে রয়েছে জানতে চাই, কারণ মামলা এখনও হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে রয়েছে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আদালত থেকে কোনো শুনানি হবে ততক্ষণ পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা যায় না। এর জবাব না পাওয়া গেলে খুব দ্রুত এজি অফিস, রাজ্য সরকারের অধিকর্তা এবং শিক্ষা দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে বলে বড় হুঁশিয়ারি দিয়েছেন। এদিনের প্রতিনিধি দলে চাকরিচ্যুত শিক্ষক কমল দেব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ওনারা মারাত্মক দাবি করেছেন, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে সিবিআই কিন্তু এবার হেফাজতে নিতে চলেছে সমস্ত অযোগ্যদের, যেখানে ওনারা মারাত্মক কিছু দাবি করেছেন যে রাজ্য সরকার বড় সড়ো একটা দুর্নীতি বা বড় সড়ো একটা কেলেঙ্কারি ভিতরে ভিতরে করছেন। সমস্ত যাদের চাকরি চলে গেছে, যেই সালের কথা বলছেন, কত সালে বললাম যেন, হ্যাঁ, যেই সালের কথা বলছেন 2020 সালে, তাহলে সেই সালে চাকরি চলে গেলে কি করে তাদের বেতন, মানে বেতনের জন্য পুরো যেভাবে ছিল ঠিক সেভাবেই আছে, ব্যাংক সক্রিয় আছে, তারপরে তাদের নাম আছে, এমনকি যে একটি মেয়ের নাম বলা হয়েছে যার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে ট্যাক্স অবধি কাটা হয়েছে। তাহলে ভাবুন যে কত দুর্নীতি হচ্ছে, বুঝতে পারছেন? যাই হোক, আপনাদের কাছে সমস্ত তথ্য শেয়ার করলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে মেয়েটি মানে পেহেলগাঁও নিয়ে যেই তথ্যটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে, প্রতিবাদ করেছে, যেখানে ডাইরেক্ট তাকে মুসলিম ছেলে তাকে ধর্ষণের হুমকি দিয়েছে, এটাও এক ধরনের সন্ত্রাস, বুঝতে পারছেন? এইভাবেই মানে অল্প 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 বলে না, বিন্দু বিন্দু সিন্ধু, ঠিক ছোট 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 ক্রাইম করে এক বড় ক্রাইম ওরা করার সুযোগ পায়। এদেরকে আটকাতে হবে। যেখানে মমতার পুলিশ ওই যে মেয়েটিকে চাপ দিয়ে ভিডিও ডিলিট করিয়ে দিল। যাই হোক, আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন।